যুক্তরাজ্যে প্রতি বছর প্রায় ৪০,০০০ মানুষ ফার্টিলিটির চিকিৎসা নিচ্ছে। তবে এদের মধ্যে ৭৫% মানুষ এমন ধরনের ট্রিটমেন্ট নিচ্ছে যেগুলো মেডিকেল সায়েন্স প্রমাণিত নয়। এটি জানার পরও শুধুমাত্র সন্তান লাভের আশায় প্রতি বছর হাজার হাজার মানুষ এভাবে ফার্টিলিটি চিকিৎসা করছে। যুক্তরাজ্যের ফার্টিলিটি ওয়াচডগের গবেষণায় দেখা গেছে, চিকিৎসায় কার্যকর এমন প্রমাণ না থাকা সত্ত্বেও বছরে প্রায় ৪০,০০০ মানুষ গর্ভধারণ করতে আকুপাংচার, সাপ্লিমেন্ট এবং ঔষধের জন্য অর্থ ব্যয় করছে। হিউম্যান ফার্টিলাইজেশন অ্যান্ড এমব্রায়োলজি অথরিটি সর্বশেষ ১,৫০০ মানুষের উপর একটি গবেষণা চালিয়েছে। এতে দেখা গেছে ৭৩% রোগী আইভিএফ বা ডোনারের গর্ভধারণের চিকিৎসার সময় কমপক্ষে একটি অতিরিক্ত পরীক্ষা, ট্রিটমেন্ট কিংবা প্রযুক্তির ব্যবহার করছে। এক একটি অতিরিক্ত চিকিৎসার জন্য ১,৫০০ পাউন্ড পর্যন্ত খরচ হতে পারে। সংস্থাটি ২০১৭ সাল থেকে এই ধরনের অতিরিক্ত চিকিৎসার ব্যবহার কমানোর চেষ্টা করছে, কারণ বেশিরভাগ ট্রিটমেন্ট বাচ্চা হওয়ার সম্ভাবনা বাড়ানোর ক্ষেত্রে খুব বেশি কাজ করে না। অর্ধেকেরও বেশি বা ৫২% রোগী ডাক্তারের সাথে যোগাযোগ করে এই ধরনের ট্রিটমেন্ট কেমন কাজ করবে সেটি পরীক্ষা করে দেখতে চিকিৎসা নিয়েছেন। ৫৯% রোগী আবার তাদের ক্লিনিকের সুপারিশের ভিত্তিতে এই ধরনের ট্রিটমেন্ট নিয়েছে। মাত্র ৩৭% রোগী জানিয়েছে তারা ডাক্তারের পরামর্শ নিতে গেলে অতিরিক্ত পরীক্ষা, চিকিৎসা কিংবা প্রযুক্তি ব্যবহার করার ঝুঁকিগুলো ব্যাখ্যা করেছে। উল্লেখযোগ্য সংখ্যক রোগী এখনও কার্যকর নয় এমন প্রযুক্তি ব্যবহার করছে বলে হতাশা প্রকাশ করছেন অনেক বিশেষজ্ঞ। জানা গেছে, ২০২২ সালে যুক্তরাজ্যে প্রায় ৫৫,৫০০ জন মানুষ ফার্টিলিটি চিকিৎসা করেন। একজন ব্যক্তি যত বেশি ট্রিটমেন্টের চক্রে থাকে, তার অপ্রমাণিত চিকিৎসা পদ্ধতি ব্যবহার করার সম্ভাবনা তত বেশি। এই অবস্থায় বিশেষজ্ঞরা মানুষকে সচেতন করে বা সচেতন হয়ে ফার্টিলিটির জন্য শুধুমাত্র কার্যকর পদ্ধতি অনুসরণ করার পরামর্শ দিয়েছেন। Rumana Rakhi, Runner TV, London.